ঢাকা চিড়িয়াখানার ঠিক উত্তর প্রান্তে স্টাফ কোয়ার্টার্স। দিনের বেলায় এটি জীবন, হাসি এবং পরিচিত গন্ধের জগৎ। কিন্তু রাত বারোটার পর এই এলাকা ঢাকার অন্য সব কোণের চেয়ে ভিন্ন। এটি নীরবতা গিলে ফেলা এক অদ্ভুত জোন। এখানকার বাতাস গভীর রাতে যেন জমাট বেঁধে যায়। এই কাহিনী একজন প্রাক্তন স্টাফ আবু বকর সিদ্দিকের সাক্ষাৎকারের ভিত্তিতে লেখা। দশ বছর তিনি এই কোয়ার্টার্সে ছিলেন, কিন্তু তার শেষ বছর দু হাজার উনিশ সালের তীব্র শীতে তার জীবনে এমন কিছু ঘটে যা আজও তাকে তীব্র আতঙ্কে ভোগায়। আবু বকর একজন বাস্তববাদী মানুষ ছিলেন, কিন্তু সেই শীতে তার সব যুক্তি ভেঙে গিয়েছিল। স্টাফ কোয়ার্টারের উত্তর দিকে পুরনো মরিচা ধরা একটি বিশাল লোহার গেট। এর জং ধরা লোহা অন্ধকারে আরও রহস্যময় হয়ে ওঠে। আবু বকর জানান, একসময় রাতের শিফটের কর্মীরা এটি ব্যবহার করত, কিন্তু দু হাজার চার সালের পরে কোনো এক রহস্যময় কারণে গেটটা স্থায়ীভাবে ইস্পাতের শিকল আর ভারী তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়। কারণ নিয়ে গুজব ছিল বহু। কেউ বলতো সাপ, কেউ নেকড়ে, কেউ আবার বলতো একজন নিরাপত্তাকর্মী গেটের সামনে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছিল। তার চোখ খোলা ছিল, যেন শেষ মুহূর্তে সে কিছু ভয়ঙ্কর দেখেছিল। আবু বকর এই ধরনের গল্প বিশ্বাস করতেন না। তার মতে গুজব মানুষের প্রিয় খেলনা। কিন্তু সেই শীতে তিনি প্রথম নিজের চোখে দেখলেন, গুজব সবসময় নিছক গল্প হয় না। সময়টি ছিল দু হাজার উনিশ সালের ডিসেম্বরের মাঝামাঝি, রাত ঠিক বারোটা। হাওয়াটা খুব ঠান্ডা, কনকনে। আবু বকর ডিউটি শেষে কোয়ার্টারে ফিরছিলেন। রাস্তাটা ফাঁকা, লাইট পোস্টের হলুদ আলোয় সবকিছু ধূসর লাগছিল। গেটটার সামনে দিয়ে যাওয়ার সময় তিনি থমকে গেলেন, কারণ ওই লোহার দরজার ঠিক ওপাশ থেকে স্পষ্ট একটি শব্দ ভেসে আসছিল। ধীরে, ভারী মানুষের মতো হাঁটার শব্দ। শব্দটা ছিল সুনির্দিষ্ট ও ছন্দবদ্ধ, থাপ থাপ থাপ। আবু বকর প্রথমে ভাবলেন অন্য কোনো স্টাফ, কিন্তু গেটটা তো পনেরো বছর ধরে বন্ধ। চোখ দিয়ে দেখে তিনি চমকে উঠলেন, ওপাশে কোনো আলো নেই, কোনো নড়াচড়া নেই। তবু শব্দটা এক অচেনা ছন্দে চলতেই থাকে, যেন গেটের ভেতরে কেউ ধৈর্য ধরে হেঁটে আসছে। তিনি কাপা কণ্ঠে চিৎকার করে বললেন, কে আছো, জবাব দাও। ওপাশ থেকে উত্তরে এলো না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, শব্দটা সঙ্গে সঙ্গে থেমে গেল। একেবারে গভীর নিস্তব্ধতা। এই নীরবতা শব্দের অনুপস্থিতি ছিল না, এটি ছিল এক চাপ যা ইঙ্গিত করছিল যে ওপাশে কেউ বুদ্ধি নিয়ে অপেক্ষা করছে। হঠাৎ তার মনে হল, গেটের ঠিক ওপাশে দাঁড়িয়ে কেউ যেন তাকে গভীর মনোযোগে দেখছে। তিনি দ্রুত হাঁটতে থাকলেন। তিনি আর পিছনে তাকানোর সাহস পেলেন না। সেই রাতে ওই ধাপ ধাপ শব্দ এবং তারপরে শীতল নীরবতা তার মনে এক স্থায়ী আতঙ্ক তৈরি করল।
তার ঠিক দুরাত পরের ঘটনা, রাত বারোটা ছয় মিনিট। আবু বকর দুশ্চিন্তায় ঘরে থাকতে পারলেন না। সিগারেট খেতে তিনি বাইরে এলেন। তার চোখ সতর্কভাবে সেই লোহার গেটের দিকে। দূর থেকে হলুদ আলোর আবছায়ায় তিনি একটি কালো ছায়া দেখতে পেলেন। একজন মানুষ একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে গেটের ওপাশে। তার উচ্চতা স্বাভাবিকের চেয়ে বেশি এবং সে অস্বাভাবিকভাবে সরু ও স্থির। আবু বকরের বুক ঠান্ডা হয়ে গেল।
তিনি জানতেন গেটটা শক্ত করে আটকানো, জং ধরা, সেখানে স্বাভাবিকভাবে কারো থাকার কথা নয়। তখন হাওয়ার সাথে গেটটা হালকা কেঁপে উঠল। একটা মৃদু শব্দ হল, কিন্তু ছায়াটা এক ইঞ্চিও নড়ল না, একদম পেরেকের মতো স্থির। এটি যেন কেবল একটি আকৃতি, যা কেবল উপস্থিত থাকার জন্যই সেখানে দাঁড়িয়ে আছে। ভয়ে তিনি ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলেন। তিনি বাইরে তাকানোর সাহস পেলেন না। ঘণ্টাখানিক পর নিজেকে কিছুটা সামলে নিয়ে তিনি বাইরে তাকালেন। ছায়া নেই, কিন্তু গেটের ঠিক নিচে যেখানে ফাঁকা জায়গা ছিল, সেখানে একটি গাঢ় কালো জলের ছাপ। কাদার মতো নয়, বরং শীতল ঘন তরলের একটি ভেজা দাগ। দাগটি ছিল লম্বাটে, যেন কেউ ভেতরের দিকে পা টেনে সরিয়ে নিয়েছে। আবু বকর বুঝতে পারলেন, যা কিছু ছিল সেটা গেট খুলে ভেতরে যায়নি, সে হয়তো ভেতরেই ছিল এবং বাইরে আসতে চেয়েছিল। ডিসেম্বরের শেষ দিন, রাত একটা বিশ মিনিট। কোয়ার্টারে হঠাৎ তীব্র হইচই শুরু হল। লাইটের আলোয় দেখা গেল ডিউটি অফিসার জামাল হোসেনকে পাওয়া গেছে। তিনি খুন হননি, কিন্তু এমন এক অবস্থায় যা দেখে সবাই স্তব্ধ। তার চোখ পুরো খোলা, মুখের ভাব দেখে মনে হচ্ছিল তীব্র ভয় ও আতঙ্কে তার দম বন্ধ হয়ে গেছে। দুটি হাত এমনভাবে তোলা যেন তিনি বুক থেকে কিছু একটাকে ঠেলে সরাতে চেয়েছিলেন। তার গলার কাছে দুটি কালো আঁচড়ের ক্ষীণ দাগ ছিল। মৃত্যুর কারণ রিপোর্টে কার্ডিয়াক অ্যারেস্ট লেখা হল, কিন্তু উপস্থিত সবাই বুঝতে পারল তিনি ভয়ে মারা গেছেন। পুলিশ এসে দেখল জামাল হোসেনের শেষ পায়ের ছাপের দিকটা সেই লোহার গেটের দিকে। ছাপগুলো গেটের ঠিক দুই ফুট দূরে তীব্রভাবে থেমে গেছে, যেন তিনি দৌড়ানোর শেষ মুহূর্তে গেটের সামনে গিয়ে কোনো অবিশ্বাস্য দৃশ্য দেখে স্থির হয়ে গেছেন।
জানুয়ারি তিন তারিখ, রাত বারোটা পঁয়তাল্লিশ। আবু বকর ছুটি নেবেন ঠিক করেছেন। তিনি ঘুমাতে পারেন না, সর্বদা গেটের স্বপ্নে দেখেন। সে রাতে আবার সেই শব্দ এলো, এবার আগের চেয়ে স্পষ্ট, একেবারে গেটের দিকে উঠে আসা, ধীরে কিন্তু নিশ্চিত। থাপ থাপ থাপ। কিন্তু এবার শব্দটা হঠাৎ থামল না, বরং দরজার খাঁজে নখের ঘষাঘষির মতো বীভৎস শব্দ এলো। ধাতব গেটে যেন কিছু একটা খুব ধীরে আঁচড় কাটছে। ক্রিচ ক্রিচ। আবু বকর শেষ সাহস সঞ্চয় করে একবার তাকালেন। তার চোখে যা পড়ল তা তার সব ভয়কে এক মুহূর্তে বাস্তবে পরিণত করল। গেটের নিচের ফাঁক দিয়ে একটি হাত বেরিয়ে আছে, কালো শুকনো পাতলা হাত। হাতটি স্বাভাবিকের চেয়ে লম্বা ও কঙ্কালসার। হাতের আঙুলগুলো মাটি স্পর্শ করছে, ধীরে ধীরে নড়ছে। নখগুলো দীর্ঘ ও হলদেটে, যেন কেউ মাটিকে টেনে সরিয়ে সেই গেটের বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। আবু বকর আর এক মুহূর্তেও দাঁড়াননি। তিনি চিৎকার না করে দৌড়ে পালালেন।
পরে কি ঘটেছে তা তিনি কাউকে বলেননি, কিন্তু আমার সামনে বসে তিনি শুধু একটা বাক্য বলেছিলেন, ওটা মানুষ ছিল না, আর ওটা বাইরে আসতে চাইছিল। গেটটা আল্লাহর রহমতে বন্ধ ছিল, না হলে হয়তো আজ তুমি আমার সাক্ষাৎকার নিতেই পারতে না। দু হাজার চব্বিশে আমি গেটটা দেখেছি, একইভাবে দাঁড়িয়ে আছে, মরিচা ধরা, জং পড়া। কাছে গেলে একটা অদ্ভুত ঠান্ডা অনুভূতি হয়। লাইট পোস্টের আলো গেটের ঠিক সামনে পড়লেও তার ওপাশটা সব সময় গাঢ় অন্ধকার থাকে। একজন বর্তমান স্টাফ আমাকে নিচু স্বরে বললেন, ভাই, ওদিকে রাতে যাই না, পদচ্ছাপ আসে। কখনো কখনো মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু দেখলে কিছুই দেখা যায় না। ওটা শুধু মধ্যরাতে আসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে গেটটা খোলে না কেন? তিনি শীতল হাসি হেসে ফিসফিস করে যোগ করলেন, আগে যারা খুলতে গিয়েছিল একজনও এখন এই কোয়ার্টার্সে নেই। গেটের ওপাশে যা আছে তা ওপাশেই থাকাই ভালো। এটা কি সত্যি নাকি কেবল স্থানিক গুজব, আমি জানি না। কিন্তু একটি বিষয় নিশ্চিত, ঢাকা চিড়িয়াখানার স্টাফ কোয়ার্টার্সের লোকজন গভীর রাতে ওই গেটের সামনে দিয়ে হাঁটে না। কিছু দরজা আছে যা বন্ধ থাকাই ভালো। আপনি কি মনে করেন, আবু বকরের অভিজ্ঞতাগুলো নিছক মনের ভুল আর গুজবের ফল, নাকি ঢাকা চিড়িয়াখানার নিষিদ্ধ গেটের ওপাশে সত্যি কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে?